কবি জসিম উদ্দিন মৃত্যু হয়েছিল তিয়াত্তর বছর বয়সে। কবি জীবনানন্দ দাশ মৃত্যুর বয়স ছিল পঞ্চান্ন। কাজী নজরুল ইসলাম মৃত্যু হয়েছিল সাতাত্তর বছর বয়সে। মোহিতলাল মজুমদার মারা যান তেষট্টি বছর বয়সে। যতীন্দ্রনাথ সেনগুপ্ত মৃত্যু হয়েছিল সাতষট্টি বছর বয়সে। সত্যেন্দ্রনাথ দত্ত মৃত্যুর বয়স ছিল মাত্র চল্লিশ বছর। রবীন্দ্রনাথ ঠাকুর মৃত্যু হয়েছিল আশি বছর বয়সে। মাইকেল মধুসূদন দত্ত মৃত্যুর বয়স ছিল মাত্র ঊনপঞ্চাশ। ঈশ্বরচন্দ্র গুপ্ত মৃত্যু হয়েছিল ছেচল্লিশ বছর বয়সে। বুদ্ধদেব বসু মারা যান ছেষট্টি বছর বয়সে। সুনীল গঙ্গোপাধ্যায় মৃত্যু হয়েছিল আটাত্তর বছর বয়সে। শক্তি চট্টোপাধ্যায় মারা যান একষট্টি বছর বয়সে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মৃত্যুর বয়স ছিল একষট্টি। সমরেশ বসু মৃত্যু হয়েছিল তেষট্টি বছর বয়সে। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় মারা যান তিয়াত্তর বছর বয়সে। রাজশেখর বসু মৃত্যুর বয়স ছিল আশি। বলাইচাঁদ মুখোপাধ্যায় মৃত্যুর বয়স ছিল উনআশি। প্যারীচাঁদ মিত্র মারা যান ঊনসত্তর বছর বয়সে। বিনয় মুখোপাধ্যায় মৃত্যু হয়েছিল চুরানব্বই বছর বয়সে। সৈয়দ মুজতবা আলী মৃত্যুর বয়স ছিল সত্তর। অন্নদাশঙ্কর রায় মৃত্যুর বয়স ছিল আটানব্বই। নারায়ণ গঙ্গোপাধ্যায় মারা যান বাহান্ন বছর বয়সে। কালীপ্রসন্ন সিংহ মৃত্যুর বয়স ছিল মাত্র উনত্রিশ বছর। প্রমথনাথ চৌধুরী মৃত্যুর বয়স ছিল আটাত্তর। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় মৃত্যুর বয়স ছিল পঞ্চান্ন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মারা যান সত্তর বছর বয়সে। মহাশ্বেতা দেবী মৃত্যুর বয়স ছিল নব্বই। বিনয় ঘোষ মৃত্যুর বয়স ছিল তেষট্টি।